তোর মতো পাঁচ পয়সা হলে একটা ফকটিয়া চ্যাংড়া মোর জামাই, এটা মুই কোনোদিনও মানি নিম না।
মা, মুই জানো যে ওয়াই একটা ভিখারি, কিন্তু ওর ভিখারি হলেও ওর মনটা খুব বড় আর মনটা খুব ভালো। ইয়াক মুই সেই ভালোবাসো, বিয়া করিলে ইয়াকে করিম, এটাই মোর ফাইনাল কথা।
মাই তোর সাহস তো কম না, তোর যদি চোদ্দ গোষ্ঠীর দম থাকে তাহলে ক আরেকবার এটা কথা।
হ্যাঁ শাশুড়ি মা, আমার সরি সরি। হ্যাঁ মাসি, এলাও কস কি তোমার বেটিকে মুই সেই ভালোবাসো, এলাও কস যে তোমার ভালো ভালো মানি নাও, না হলে কিন্তু একদিন পালে নিয়ে যাম, সেটা কিন্তু তোমার পরে পস্তাবেন।
হারাম জাদা, তুই মোর বাড়ি এসে মোকে ধমকি দিস? মোর বেটি তুই পালে নি যাবো? তুই জানিস মুই কার?
মা খবরদার কথা, মোর জানো কিন্তু কিছু করিব না, তার কিন্তু কথা খারাপ আছে।
দেখছো শোনা, তোমাদের বাড়িতে আসলাম আর তোমার মা ধরে আমাকে মারলো। হ্যাঁ এর প্রতিশোধ তুমি নাও, কিন্তু দরকার হলে তোমার মার সাথে তুমি যুদ্ধ করো, যুদ্ধ।
এই হারাম জাদা, তোর জন্য মোর বেটি খারাপ হয়েছে আর তুই মোর বেটির মাথাটা খাইছিস। আর মাই তুই মোকে কস বলে মোর খাবার খারাপ আছে, আর মাগো বই পড়ার সময় তোর মুখখান তো ফুটে না, আর প্রেম করার সময় কি এলা মুখখান ফুটিয়ে উঠেছে না?
খবরদার মাসি, ইয়া তোমরা আর কিছু করবেন না, ইয়া এলা তোমার বেটি নয়, ইয়া এলা হচ্ছে আমার বউ, এলাও কস ভালো ভালো মানি নাও।
মাই তুই এই পাশে আয়, আর তুই মোর জামাই, মুই তোক জীবনে মানি নিম না। বিরা তাড়াতাড়ি মোর বাড়ি থেকে এলাই, মুই যাতে বাঁচি থাকতে আর তোর মুখ না দেখো, আর তোর ভালোবাসা না। আয় তুই মোর
মা, ওয়াক মুই সেই ভালোবাসো, ওয়াক মুই ভালোবাসো মা, ওয়াক ছাড়া আমি বাঁচিব না। মা, ওয়াক মুই ভালোবাসো না মা, ওয়াক মুই ভালোবাসো, ওয়াক ছাড়া আমি বাঁচিব না মা।
আয়, তোর মুই ভালোবাসা বার করছো, আয় তাড়াতাড়ি আয়, তোর মুই ভালোবাসা বার করছো।
শোনা, মুইও তোকে সেই ভালোবাসা, মুইও তোকে সেই ভালো, মুইও তোকে ছাড়া বাঁচি না, মুই তোকে বিয়ে করিম। আর তোর মা ভালো ভালো করে রাজি হইল না, দেখ তাহলে এবার মুই কি ক।
মোর বেটি পালাবে, ওর এত বড় সাহস, মুই থাকতে ওর সব প্রেম ভালোবাসা বার করে দিম। নেসি মুইও ঠিক না চেয়ার নিয়ে বসে পড়নু, ও কেমন করে পালায় সেটা মুইও দেখো। আর মাই আজ থেকে তুই ঘরেতে নেবো, ঘরেতে থাকবো, ঘরেতে ছুটিবো, তাও তোর বার হওয়ার আর নাম নাই।
A few moments later.
Hello জান, তুই মোক কতদিন নিয়ে যাবো? তুই কিন্তু তোর বাবা মাকে জানা, মুই কিন্তু তোকেই বিয়া করিম।
ধুস পাগলি, ওইসব মোর প্ল্যান ট্যান করা সবকিছু শেষ। তুই খালি তোর বাপ মার খালি ক্যাশ গিলে আর হচ্ছে সোনা গয়না গিলে নিয়ে আসবো, আর মুই কিন্তু কয়েক তুই কিন্তু খালি মুখে বিয়ে করবো।
না না জান, মুই তোকে বিয়া করিম, তাতে যদি মোর বাপ মার মান সম্মান যায় তাহলে যাক গা।
এই ব্যাগত এই টাকা পয়সা ক্যাশ ট্যাশ গয়না গাটি গিলে আর ওই যে কন্যাশ্রী টাকাটা নিছিস তো?
হ্যাঁ হ্যাঁ শোনা, সবকিছু চোর করে নিয়ে আনিসু।
শোনা, আজকের পর থেকে তাহলে তোকে আর মোক কাহায় আলাদা করে পারবে না। চল তুই চলি আয় মোর সাথে।
মাই মাই কোটা তুই এদিকে আয়। কি মুই ঘরত তালা মারি দিয়ে ওর মুই পাহারা আসো আর ওই মোর চোখত ফাঁকি দিয়া পালাই, ওই জানলা খান দিয়া পালাই গেল, ওর এত বড় সাহস।
Two thousand years later.
Hello মা, তুই মোক বাড়ির ডাঙাইস মারিস, তুই মোক দেখি পাইস না, তাই আমি পালাই যাচ্ছু। আর শোন, তুই কিন্তু মোক খুঁজি আসিস না, মুই কিন্তু বাড়ি যাম না। আর তুই যদি মোক মানি না নিস তাহলে কিন্তু আমার জীবন আমরা বিষ খায় মরি যাবো।
এই সিন্দুর গুলা দেখা, সিন্দুর গুলা।
আর শোনো মা, তুমি কিন্তু পুল- ভুলেও পুলিশের খবর দেন না, পুলিশের খবর দিলে মুই কিন্তু ছাড়ি কথা কম না।
হ্যাঁ আর শাশুড়ি মা শোনো, তোমার কিন্তু এলাও সুযোগ আছে, ঠিক আছে? মোক জামাই হিসেবে মানি নাও, নাহলে কিন্তু তোমার কথা না খারাপ আছে।
মাই তুই পালাইছিস তোর নিজের ঠেঙত তুই নিজে কুড়াল মারছিস। মাই তোর মতো বেটি আর ওই পাঁচ পয়সা ওয়ালা ফকটিয়া চাঙ্গাটা মুই কোনোদিনও মানি নিম না, তোমার মরে গেল মুই মানি নিম না। আর মাই ওই চাঙ্গাটা তো মুই মরে গেল জামাই হিসেবে মানি নিম না। আর আজ থেকে তোর মুই ত্যায্য পুত্রী করে দিনু, তোর সাথে মোর সব সম্পর্ক শেষ।